ভাই, আপনারা কেউ ঢোড়া সাপ চিনেন? আমাদের এলাকায় পুকুরের মধ্যে মাছ ধরে, মাছ ধরার পর বড় বড় মাছ ধরা শেষ, এরপরে যখন কাদা থাকে, কেবল কাদা, বুঝে থাকলে বলবেন ওই কাদার মধ্যেও কিছু মাছ বাকি আছে না নাই? যারা বললেন না জীবনে মনে এটা দেখেন নাই, কাদাতে মাছ আছে না নাই? এখন এলাকার বড় লোক মানুষ, বড় পুকুর, বলছে আমি যা ধরছি ধরছি আলহামদুলিল্লাহ, এগুলো এলাকার লোক ধরে খাও। লাফ দিয়ে সবাই নামছে, টাকি মাছ, বাইম মাছ, গুচি মাছ সবাই ধরতেছে, একজন মাছ পায় না, সবাই মাছ তোলে আর অর্ধেক টাকায়, কিরে তোর কয়টা? জিরো। ওর এখনো হয় নাই। অনেকক্ষণ পরে হাত দিয়ে আল্লাহর দয়ায় হ্যাঁ মাথা ধরে বুঝছে নর্মাল কিছু না, এতক্ষণ তোমরা যেগুলো সেঙ্গা ছাঁটি তুলছ আর আমার দিকে টিটকারি করে তাকাইছ, ওই তোলার আগে ঘোষণা দিছে, কারারে কি তুলছিলি কারারে? লোকজন হাত ছেড়ে দাঁড়াইছে যে বাবা কিছু একটা ধরছে রে, এতক্ষণ টিটকারি মারছি। ও টান দিয়া মনে করতেছে বড় শোল বড় বান, টান দিয়ে উপরে উঠে বাবা কি ফালাই দিছে ভাই, কথা বলেন। এই সাপ কি সাপ? পানির সাপ, ঢোরা সাপ। ও কামড়ালেও কিছু হয় না, বেশি কামড়ালে গরুর গোবর লাগাই দিলে বিশ্বাস, ঠিক না? কিন্তু ওই সাপটা ধরেও তার ভিতরে আতঙ্ক হয়, ঠিক না? আল্লাহ বলছেন ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। বান্দা, শয়তান তো দূরের কথা, শয়তানের পদাঙ্ক পর্যন্ত তোমাদের জন্য এইরকম কঠিনতর শত্রুতার পথ, তুমি এই পথের আশপাশে পর্যন্ত যাবে না, আমি আল্লাহ বললাম। তাছাড়া ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যেদিন মুজরিমদেরকে আলাদা করা হবে ওই দিন কিন্তু তুমি ইমানদারদের দপ্তরে থাকতে পারবে না। প্রিয় ভাইয়েরা, একটু আইডেন্টিফাই করেন, অনেক জোরে জোরে তো হইচই করলাম, একটু আইডেন্টিফাই করেন যে কোন পথগুলা শয়তানের পথ। আপনি চুলটা এমন ভাবে কেটেছেন যেটা ইসলাম অ্যালাউ করে না। আপনি আপনার পোশাকটা হালালই হয়তো পরেছেন, কিন্তু ওই পোশাকের ধরনটা মুসলিম যুবকের সাথে যায় না। আপনি যেই পোশাকটা পরে মা, আপনি যে পোশাকটা পরে আমার বোন বাইরে যাচ্ছেন, আপনি আপনার কনসেপ্টে মনে করতেছেন আমার শরীর ঢাকা হয়ে যাচ্ছে, আল্লাহর কনসেপ্টে আপনার শরীর ঢাকা হচ্ছে না। আপনি মোবাইলের মধ্যে এমন এমন অ্যাপস নামায় রাখছেন, এমন এমন কিছু দেখেন আর খেলেন যেইটা আপনাকে শয়তানের দিকে উদ্বুদ্ধ করে। আপনি হয়তো বলছেন আমি তো পর্ন সাইট দেখতেছি না, আমি সংবাদ দেখতে যাই এটা চলে আসছে, কিন্তু আপনার চোখ শয়তান আকৃষ্ট করে আপনার মনকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। বলবেন হুজুর এটার ব্যাখ্যা কি? দেখেন মুফাসসিররা কি ব্যাখ্যা করেছেন আমি সেটা বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শয়তানের পথ অনুসরণ করবে না। কোন পথ অনুসরণ করবে? আল্লাহ বলছেন ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, আমি রব্বুল আলামিন তোমার জন্য বললাম ওয়ানি আবুদুনি, এদিক সেদিক দৌড়ায় না। আমি রব্বুল আলামিন তোমার জন্য বললাম হাযা সিরাতুম মুস্তাকিম। হাযা ইশারা, ইশারাটা করিবের জন্য আল্লাহ বুঝাচ্ছেন এই যে এটাই তো, এটাই তো তোমাদের জন্য সঠিক রাস্তা। কেন এই কথা বললেন? তাফসিরের মধ্যে মুফাসসিররা ব্যাখ্যা করছেন, কোনো ব্যক্তি যদি মুকিম হয় তথা তার নিজের বাড়ির মধ্যেই থাকে, মুকিমকে তো পথ দেখানো লাগে না। মুসাফির মানুষ যে এলাকা চেনে না, ওই লোককে আসার পরে যদি জিজ্ঞাসা করে, অথবা কেউ যদি বলে আপনি ডানে যাবেন, যাওয়ার পরে কিছু দূর পরে বামে যাবেন, সামনে যায় সিধা যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওটা মুসাফিরের জন্য হয়, কিন্তু মুকিমকে তো পথ দেখাতে হয় না। আল্লাহ তার বান্দাদেরকে বুঝাচ্ছেন আমি মানুষ কেমন স্বকীয়তা দিছি। ওই মানুষ স্বকীয়, সে এদিকে ছুটে ওদিকে ছুটে, কিন্তু আমি আল্লাহ বলছি বান্দা এদিক ওদিক তুই ছুটিস না। আমি রব তোর জন্য বললাম ওয়ানি বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, তোর জন্য যে সিরাত মুস্তাকিম আমি আল্লাহ দান করে দিলাম, ওই রাস্তার উপরে যদি তুই থাকিস আমি আল্লাহ গ্যারেন্টার হলাম, ওয়ামতাজুল ইয়াউমের পথে না দিয়া সালামের দলে তোকে শামিল করে দিব।